আর্মি দাদাভাই তোমাদেরকে সেলুট, যারা পরদেশে কাজ করে দাদাভাই তোমাদেরকেও সেলুট। আর তোমাদের ওয়াইফ যারা আর্মির ওয়াইফ বা পরদেশে কাজ করে তাদের ওয়াইফ তোমাদেরকে অনেক বেশি সেলুট, বেশি বেশি করে সেলুট। কেন বলো তো? বলছি দাঁড়াও। তো মাস্টার মশাই গেল ভিডিওতে তোমরা দেখেছো, সে কিন্তু প্রোগ্রামের জন্য চলে গেছে, তো আসেনি, রাত্রে ওখানেই প্রোগ্রাম, তো আজকে আসবে। তো সকালবেলাটা অনেক সকালে উঠেছি কিন্তু আমি। আর আজকে যাব ছেলের স্কুলে, মেয়ের স্কুলে, দুজনের স্কুলে মিটিং আছে, সেখানে যেতে হবে। তো রাত্রে সব কিছু কিন্তু আমি কেটে গুছিয়ে নিয়েছি, কারণ কি সকালে একা একা সব কিছু করতে হবে, তার জন্যে সব কিছু কিন্তু গুছিয়ে রেখেছি। ওদিকে বাটিটার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, তারপরে আলু সব কেটে জল দিয়ে একটু ভিজিয়ে ওইভাবে ঢাকন বন্ধ করে রেখেছি। তাহলে যেরকম কেটে রেখেছি আমি তাজা তেমনটাই থাকবে কিন্তু ফ্রিজে ওভাবে রাখলে। আর এদিকে মুসুর ডাল প্রত্যেকদিন তো রান্না করি, ডাল করি, তা আজকে ভাবলাম কি ডাল দিয়ে কিছু একটা রান্না করবো, তার ডালটাও রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তাই এখন বার করলে একটু মানে ডালটাকে পেস্ট করে নিয়েছি মিক্সির মধ্যেই, আদা, রসুন, তারপরে হচ্ছে একটু মানে হলুদ গুঁড়ো, লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি। তো এদিকে চুলাটা জ্বালাতে চলে আসছি, আর দেখতেই পারছো বেশ অন্ধকার আছে এখনও, সূর্য মামা এখনও পর্যন্ত ওঠেনি। তো আমি তো বেশিরভাগ এখন চুলায় রান্না করি, এখন একটু রোদ্রের সময় শুকনো লাকড়ি পাওয়া যায়, তো চুলায় রান্না করলে গ্যাসটাও কিন্তু আমাদের অনেকটা সঞ্চয় হয়। তাই ভাবলাম চুলাতে রান্না করি, আর চুলাতে রান্না করতে খুব ভালো লাগে। এই যে নিচে বসে বসে রান্না করতে আমার কাছে খুব ভালো লাগে, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করার থেকে। তো এই যে তোমাদেরকে শুরুতেই বলেছিলাম সবাইকে স্যালুট জানিয়েছি, কেন বলো তো? এই কারণেই জানিয়েছি যে আমার মাস্টারমশাই আজকে একটা দিন শুধু সে ঘরে নেই। তো ছেলে মেয়ের স্কুলে, দুজনের স্কুলে মিটিং দিয়ে দিয়েছে। ছেলের স্কুলে টাইমিংটা হচ্ছে 8:30 আর মেয়ের স্কুলে হচ্ছে 10টা। তো একা মানুষ আমি কোন দিকে যাব? ছেলের স্কুলটা সকালবেলা আর মেয়ের স্কুলটা একটু দেরি করে। তো এখন আমার সেই নিয়ে টেনশান রাত্রে, আর সেটা ভেবেই রাত্রে সব কিছু গুছিয়ে রেখেছিলাম যে রান্না করতে যেন সকালে আমার দেরি না হয়, আর রান্না করেই বেরোতে হবে। একদিকে বেরোতে গেলে ছেলের স্কুলে তো মিটিংটা বেশি বড় থাকে না, মেয়ের স্কুলে অনেকটা দেরি লাগে মিটিংয়ে, সেটাই ভেবে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন তো রান্না করব, তারপর রান্না করে তারপরে রেডি হয়ে 8:30টার মধ্যে বেরোতে হবে। তা যদি তাড়াতাড়ি না বেরোই তাহলে 8:30টার মধ্যে আমি স্কুলে পৌঁছাতে পারবো না। তো এদিকে মেয়ে বলছে মেয়ের স্কুলেও যাবে, আর মেয়ে মানুষ একা কোথায় ঘরে রেখে যাব, তা ওকে বললাম ঠিক আছে তাহলে। তা সেটা নিয়ে টেনশান যে মাস্টারমশাই থাকলে মাস্টারমশাই ছেলের স্কুলে চলে যেত ছেলেকে নিয়ে, আর আমি সময় হলে পরে মেয়ের স্কুলে চলে যেতাম। তো সেটাই বলছি যে আর্মি ভাইয়েরা চাকরি করে, বিদেশে থাকে যারা, তাদের তো ওদিকে চাকরি করতে হয়, দেশকে দেখছে, বাইরে কাজ করছে যারা, কিন্তু এই যে তাদের ওয়াইফ ঘর বাইরে সব কিছু একলা নিজেদের হাতে সামলায়। তো তোমাদেরকে অনেক স্যালুট বাবা। আমি একটা দিন আমার মাস্টারমশাই আজকে ঘরে নেই, সেটা নিয়ে মানে আমার টেনশান যে আমি কি করব, আমি কোন দিকে যাব।
সেটা নিয়ে আমার খুব মাথা ব্যথা। আর তোমরা তো প্রত্যেকটা দিন কিভাবে যে তোমরা সামলাও সেটাই আমি ভাবছি। উঠে অনেকক্ষণ থেকেই তোমাদের সঙ্গে বকর বকর করছি, কিন্তু আমি এখনও আমার পরিচয়টাই দিইনি। তো চলো পরিচয়টা দিয়ে দিই তোমাদেরকে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আছি ভালো। তো চলে আসছি নতুন আরেকটা সকাল নিয়ে। অনেক আগে থেকে ভিডিওটা শুরু করেছি। এখন পেঁপে নিয়ে আসলাম আর ধনে পাতা, তো এখন পেঁপে কেটে নেবো। আর তো রাত্রে সব কেটে রেখেছি। আর আজকে হচ্ছে শনিবার, আর শনিবার আমাদের এখানে কারেন্ট অনেক কম থাকে, 8টার আগেই মানে কারেন্ট খুব তাড়াতাড়ি কেটে নেয়। তো এখন ফোনটা চার্জে রাখবো আর সব কিছু গুছিয়ে নিই, হাতে নিয়ে যেটুকু পারি একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থেকো। আর তো আজকে ছেলে মেয়ের স্কুলে যেতে হবে, মিটিং আছে, সেটা তো বলা হয়েছে। তো চলো আস্তে আস্তে টুকুর টুকুর করে কাজগুলো সেরে নিই, আর তোমরা কিন্তু সঙ্গে থেকো। দেখো যেদিনকে স্কুল থাকে সেদিনকে ডাকতে ডাকতে ওঠে না, আর আজকে 6টার সময় উঠে সাইকেল চালানো।
এর জন্যই আমি সামনে এসে কথা বলি না। দেখেছো তো আমার মুরগিগুলোর কাণ্ড, আমার সঙ্গে সঙ্গে ওরাও কিন্তু কথা বলছিল, তাই কতটা ডিস্টার্ব করেছে ভিডিওটার মধ্যে ওইটুক, মানে আমি যে কথাটা বললাম। তো আমাদের সীমা দিদি ভাই নর্থ ইস্ট থেকে, সীমা দে ব্লগ, সে কিন্তু আমার বলে আমার নাকি মুরগির এই যে ভয়েস দিয়ে মুরগির আওয়াজগুলো নাকি শুনতে তার খুব ভালো লাগে। তো সবার থুই না ভালো লাগবে বলো, তাই তার জন্য আর কী করবো, এইটুকু রাখলাম। সামনে এসে কথা বলেছি, এখন যদি মিউট করে ভয়েস দিই তাহলে কথা মুখগুলো উল্টো পাল্টা হবে, ভালো লাগবে না দেখতে, তার জন্যেই এটুকু রাখলাম। আমার সঙ্গে আমার মুরগিগুলো কথা বলে, এদেরকে নিয়ে জীবন, এদেরকে নিয়েই থাকা হয়, তাই এদেরকেও একটু ভাইরাল করে দিই তোমাদের সামনে। তো এদিকে দেখো আজকে ডাল বড়া করব, ডাল বড়া করে পেঁপে আলু দিয়ে ঝোল করব। অনেক দিন হয়েছে এভাবে খাই না, আমার মা দেখতাম আগে রান্না করতো, বেশ ভালো লাগতো। তা আজকে ভাবছি আমিও একটু রান্না করি। আর আসলে কি বলো তো, আজকে কিন্তু ঘরে কোনো সবজি ছিল না, তা একটু কি করব এখন, কি রান্না করব সেটা ভেবে এই যে এইভাবে আজকে রান্নাটা করব। তো এদিকে ডাল ভাজলাম, পেঁপে আলু ভেজে নিয়েছি, আর এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে কিন্তু রান্নাটা বসিয়ে দেবো। আর এখন এই চুলায় রান্না করতে করতে প্রায় 6টা পার হয়ে গেছে, দেখেইছো ছেলেও উঠে গেছে, কিন্তু মেয়ে এখনও ওঠেনি, মেয়ে ঘুমাচ্ছে। আর ছেলের তো একটা অভ্যাস হয়ে গেছে, যেদিনকে ওর স্কুল থাকবে না সেদিনকে তাড়াতাড়ি উঠে আমাকে তাং করবে। তা আজকে তো আমার সঙ্গেই যাবে, আর সকাল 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 চলে যাবে না একা। তো এদিকে কিন্তু রান্না কমপ্লিট, স্নান করে দেখো আমার পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে অফ ক্যামেরাতে। প্রত্যেক দিন কি পুজো দেওয়া শেয়ার করবো। আর এই দেখো এখানে আলু চচ্চড়ি করেছি ডিম দিয়ে, আর এই হচ্ছে আলু পেঁপে দিয়ে তরকারি, আর এদিকে বেগুন ভাজা, আর হচ্ছে কিছুটা বড়া ভাজা করে রেখেছি এমনি খাবো বলে।
তৈরি হয়ে বেরিয়ে পড়েছি, ছেলে মেয়ে রাস্তা দিকে চলে গেছে, 8:30 বেজে গেছে। দেখেছো তো 8:30টার সময় স্কুলে পৌঁছানোর কথা, কিন্তু 8:30টার সময় আমি ঘর থেকে বেরিয়েছি। এই যে চুলাতে রান্না করেছি, দেরি তো হয়েছে, জ্বলতে অনেকটা সময় নিয়েছিল। আর ছেলে মেয়ে তো জানো ঘরে আছে, দুজনকে নিয়ে খুব ব্যস্ত। তা ছেলের স্কুল দিয়ে বেরিয়ে ওখানে একটা মন্দির ছিল, একটু ভিডিও করে নিয়েছি। তারপরে মেয়ের স্কুলে যেয়ে মিটিং শেষ করে ঘরে চলে এসেছি, সেগুলো আর শেয়ার করতে ভালো লাগছিল না। তো এদিকে এসে দেখো ডাব্বাগুলো তো ধুয়েছি, এই যে মশলার জারগুলো ধুয়েছি, অনেক দিন হয়েছে কিন্তু এর মধ্যে কিছু এখনও রাখা হয়নি। আসলে কি বলো তো, এগুলো রাখলেই তো পুরোনো ডাব্বাগুলোকে ভুলে যাব, পুরোনোগুলোর উপর থেকে মায়া চলে যাবে। সেজন্যে তো যে কয়দিন রাখিনি সেই কয়দিন ওই যে পুরোনোগুলোর উপরে, কৌটোগুলোর উপরে খুব মায়া পড়ে গেছে জানো তো। এত বছর থেকে সঙ্গে আছে, কি করে ওদেরকে ফেলে দিই সেইটা ভেবে এগুলো কি বার করাই হচ্ছিল না। তাই ভাবলাম আজকে কিছুটা তো সরিয়ে নিই। এই যে জারগুলো ধুয়ে রেখেছি, এগুলোর মধ্যে কিছুটা তো মশলাপাতি রেখে দিই, তাই ভেবে আজকে এই যে এইগুলো বার করলাম। আর সবগুলো বার করিনি, অল্পই কিছু বার করেছি, সেগুলোর মধ্যে রেখে দেবো। চলো ডাব্বাগুলি গোছাতে গোছাতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি, তোমরা আমার নিজের মানুষ তাই ভাবছি শেয়ার করি। তো জানো তো কিছুদিন দিয়ে কয়টা বন্ধু এসেছে, নতুন বন্ধু হয়ে, তোমরা তো জানো সবার পরিবারেই আসে। তো এসে ওই একই কথা বলছে, সাবস্ক্রাইব করো, এর পাশে আছি। তাও ভাবলাম ঠিক আছে, তাহলে এত কিছু লিখেছে থাক, কিছু করার নেই, যাই তাদের পরিবারও যেয়ে আসি, ঘুরে আসি। তা আমি কিন্তু গিয়েছি, আমার মনে তো কোনো দোষ নেই, আমি ভালো মতন সবার পরিবারেই যাই। তো অনেক দিন থেকে যাইনি, তো এত কয়বার অনেকেই এসেছে, তাই খুঁজে খুঁজে গেলাম, যাওয়ার পর তাদের ভিডিও দেখেছি, কিন্তু তাদের কোনো আর দেখা নেই। তা সেটা সবার জন্যেই হয়, সবার ভিডিওতে হয়, তাই কী করবো বলো, কিছু আমাদের করার নেই আর। তা তাই খারাপ লাগে, আমিও যে তাদের ভিডিও দেখে আসি, নোটিফিকেশান পেলে পরেই যেয়ে দেখে আসি, কিন্তু তারা কিন্তু একদমই আসছে না। তা কী করা উচিত বলো, তাদেরকে ভিডিও দেখা উচিত না তাদেরকে আর দুটো দিন সময় দেওয়া উচিত, তোমরাই বলো। এমনিতে যাই না, তা ভাবলাম ঠিক আছে এসেছে, সবাই তো আমরা একে অপরের সাপোর্টের জন্যই আসি, তারাও এসেছে, সাপোর্ট করব, তাই ভেবে আমিও গিয়েছিলাম। তো এদিকে দেখো জারগুলো সব জায়গা মতো রেখে দিয়েছি, আর তার সঙ্গে আমার পুরনো ডাব্বাগুলো দেখো কতগুলো হয়েছে, এগুলো ফেলার একদমই ইচ্ছে নেই, এগুলো বস্তা ভরে রাখবো, যদি কখনো কোনো কাজে কাজ লেগে যায় তার জন্য রেখে দেবো। আর এদিকে না একটা সুতির কাপড় নিয়েছি, আমার নাইটির পুরনো নাইটি ছিল, সেগুলো কাপড়টা নিয়েছি, সেটা দিয়ে ঢেকে দিই, ঢেকে দিলে পরে তেল মশলাটা একটু কম ছিটকাবে। আজকের ভিডিওতে ভয়েসে খুবই ডিস্টার্ব, ওদিকে মুরগি চিল্লাচ্ছে, ওদিকে পাখি, কি আর বলবো বলো। তো দেখো এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি। তা চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।